কৃষ্ণ। তো যেটা বলতে চেয়েছিলাম, আমাদের সতেরোই জুলাই শয়ন একাদশী আমরা যেন সবাই পালন করি এবং অন্যদের করার জন্য যেন সহযোগিতা করি। দেখেন, আমাদের যদি কোনো ব্রত থাকে তাহলে আমাদের একাদশী ব্রত হলো সবাই থেকে বড়। ভগবান বলছে যদি তুমি যদি একাদশী ব্রতটা পালন করতে পারো তাহলে তোমার আর অন্য কিছু করা দরকার নেই। তাহলে আমরা এত সুন্দর একটা অফার পাইছি ভগবানের তরফ থেকে, যদি অফারটা পেয়েও যদি আমরা মিস্টেক করি তাহলে আমার এই মানব জন্মটাই বৃথা গেল। কেননা যে আমরা সব কিছু করি, আমরা আমাদের ভগবানের পূজা করি এবং সব দেবদেবতারও কে আমরা সবাই স্মরণ করি এবং মানি। হুম তাহলে আমার ভগবান বলছে যে যদি তুমি একাদশী ব্রতটা পালন করো তাহলে আর কোনো কিছু করা লাগে না। তাহলে এত সুন্দর যদি অফার পেয়ে আমরা মিস করি তাহলে এই যে বললাম মানব জন্মটাই বৃথা গেল। তো আমরা যে উপবাস থাকলাম সেজন্য যে হয়ে গেল না, বেশি বেশি করে হরির নাম জপ করতে হবে এবং সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করতে হবে। আমরা যেই একাদশীটা করতেছি ওইটার মাহাত্ম্যটা আমরা যেন শ্রবণ করি এবং আমরা বলি। তো বেশি বেশি করে হরির নাম জপ করবেন এবং সবাই পালন করবেন। জয় রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব।